বাংলাদেশে এসে হুলস্থুল কাণ্ড বাঁধালেন Zimbabwean captain Sikandar Raza. BCB drinking partner Coca Cola, নারী ক্রিকেটে করছে স্পন্সর, কিন্তু একই করলেন রাজা, নিয়মের তোয়াক্কা না করে কোকের বোতল নামিয়ে দিলেন। চট্টগ্রামে ঘটেছে এমন ঘটনা। শুক্রবার জিম্বাবুয়ে বাংলাদেশ প্রথম টি-20। গত ইউরোয় সংবাদ সম্মেলনে এভাবেই কোকের বোতল নামিয়েছিলেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো। কোমল পানীয়তে রয়েছে স্বাস্থ্য ঝুঁকি, সেই কথা মাথায় রেখেই সংবাদ সম্মেলনে উদ্বুদ্ধ করেছিলেন পানি খেতে। রোনালদোর এমন কাণ্ডে বিশ্বব্যাপী ধস নেমেছিল কোকাকোলার, তাতে তাদের ক্ষতি হয় 4 বিলিয়ন ইউরো। রোনালদোকে অনুসরণ করেছিলেন অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক ডেভিড ওয়ার্নারও। এবার একই পথে হাঁটলেন বাংলাদেশে সফররত জিম্বাবুয়ের অধিনায়ক sikandar raza. বাংলাদেশের বিপক্ষে সিরিজের আগে সংবাদ সম্মেলনে কোকাকোলার বোতল সরিয়ে দেন তিনি। তবে sikandar রাজার এমন করার পেছনে স্বাস্থ্য ঝুঁকি সচেতনতা বাড়ানোর ব্যাপার নেই হয়তো, অন্য ব্যাপারও তো থাকতে পারে। cocacola সম্প্রতি বয়কটের কাতারে, বিভিন্ন দেশে পশ্চিমা পণ্য বর্জনের হিড়িক চলছে। এর অন্যতম কোমল পানীয় ব্র্যান্ড cocacola. বাংলাদেশেও cocacola বয়কট করছেন অনেকে। তবে রাজা এজন্যই কোকাকোলার বোতল সরিয়েছেন কিনা জানাননি। স্বাস্থ্যগত বিষয়ও তো থাকতে পারে এখানে, তাই এ নিয়ে ধোঁয়াশা থেকেই যাচ্ছে। sikandar raza এর আগে অনেকবার বাংলাদেশে এসেছেন জিম্বাবুয়ের হয়ে খেলতে, এসেছেন বিপিএল ডিপিএল খেলতেও। তবে এবারই শেষ আসা কিনা নিশ্চিত নন 38 বছর বয়সী রাজার। সংবাদ সম্মেলনে তিনি মুগ্ধতা জানালেন বাংলাদেশ নিয়ে। জানি না ভবিষ্যতে কি হবে, আবারও বাংলাদেশে আসবো কিনা নিশ্চিত নই। যদি অবসর নিয়ে ফেলি, আমি চাইবো আমার পরিবারের সদস্যরা বাংলাদেশের মানুষের ভালোবাসা, আতিথেয়তার অভিজ্ঞতা অর্জন করুক। বাংলাদেশের মানুষ আমাকে অনেক ভালোবাসে। বাংলাদেশকে জিম্বাবুয়ের বন্ধুও বললেন রাজা। বাংলাদেশ জিম্বাবুয়ের খুব ভালো বন্ধু, নিয়মিত আমাদের আমন্ত্রণ জানাচ্ছে। আমি 3বার বিপিএল খেলেছি, 3বার ডিপিএল খেলেছি। বাংলাদেশের সঙ্গে খেলি বা ঘরোয়া দলের হয়েও খেলি, কৃতজ্ঞ আমি। উগান্ডার কাছে হেরে এবারে বিশ্বকাপ খেলা হচ্ছে না জিম্বাবুয়ের। একসময় মহাপরাক্রমশালী দল ছিল জিম্বাবুয়ে। এ নিয়ে প্রশ্ন করতেই রাজা হেসে বললেন, আমি জানতাম এই প্রশ্নটা আসবে। ওই ঘটনাটা সবসময় কষ্ট দেবে। শুধু আমরা যারা খেলেছি তাদের জন্য নয়, যারা ম্যানেজমেন্টে আছে তাদের জন্য বিশ্বকাপে না যাওয়াটা সমান কষ্টের। বিশ্বকাপ থেকে বিদায়ের পর জিম্বাবুয়ে সিরিজ হেরেছে আয়ারল্যান্ড ও শ্রীলঙ্কার বিপক্ষেও। তবু বাংলাদেশ সিরিজের আগে অনুপ্রেরণার প্রসঙ্গে এলে ভবিষ্যৎ প্রজন্মের কথা বলেন রাজা। ক্রিকেট খেলতে আলাদা অনুপ্রেরণার দরকার নেই, ভেতর থেকেই আসে। আমাদের লক্ষ্য ছিল বিশ্বকাপে যাওয়া, কিন্তু হয়নি। তবে জিম্বাবুয়েতে যে ছেলেমেয়েরা ক্রিকেট খেলছে, যারা ক্রিকেটে ক্যারিয়ার গড়তে চায়, তাদের প্রতি বড় দায়িত্ব আছে আমাদের। এই ছেলে মেয়ে, তাদের পরিবার, আমাদের দেশ আর দেশে ক্রিকেটের ভবিষ্যৎ নিশ্চিত করাই যথেষ্ট অনুপ্রেরণার জন্য।